মঙ্গলবার রাধিকাপুর থেকে আনন্দ বিহারগামী সপ্তাহে একদিন ট্রেন চালু হচ্ছে। মঙ্গলবার রাত্রে দশটা তিরিশে ছাড়বে এবং আনন্দ বিহার পৌঁছাবে বুধবার ছয়টা পঞ্চাশে এবং ঠিক আনন্দ বিহার থেকে রবিবার এগারোটা পঁয়তাল্লিশে ছাড়বে এবং মঙ্গলবার সকাল সাতটার সময় রাধিকাপুর পৌঁছাবে। প্রিয় দর্শক, জানিয়ে রাখি, এক্সপ্রেস ট্রেন হিসাবেই যাবে, যেটা হচ্ছে স্টপেজ থাকছে রাধিকাপুর থেকে ছাড়ার পরে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, বারসই, শালমারি, সোনহলি, কাঠিয়ার, নগছিয়া, মানসি, খাগড়িয়া, বেগুসরাই, বরণী, সমস্তিপুর, মুজফ্ফরপুর, এছাড়া মুরাদাবাদ, হাজি হাজিপুর, গাজিয়াবাদ, আনন্দবিহার, এই সমস্ত জায়গাতে এই ট্রেনের।